জনগণের অধিকার কেড়ে নিলে আমরা চুপ থাকব না। সোমবার নদিয়ার পলাশীপাড়া থানার পলশুন্ডা দিঘির ধারে বিশাল সমাবেশে আইএসএফ নেতা তথা বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপস্থিতি হতেই জনতার ঢল নামে। দুপুর গড়ানোর সঙ্গে সঙ্গেই সভা মঞ্চ ঘিরে হাজার হাজার মানুষের ভিড়। কেউ দূর থেকে ছোট বড় যানবাহনে চেপে, কেউ বাইকে, কেউ আবার হেঁটে এসেছে নেতাকে এক ঝলক দেখতে। মঞ্চে উঠে প্রথমেই তিনি সাধারণ মানুষকে অভিবাদন জানায়। তারপরেই শুরু হয় তার তীব্র আক্রমণ। নওশাদের অভিযোগ, গ্রামীণ জনজীবনের প্রতিটি ক্ষেত্রে আজ অবহেলা স্পষ্ট। চাকরি নেই, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার, কৃষকের ফসলের দাম ঠিক মতো মিলছে না। এই সরকার আসলে মানুষের পাশে নেই। তিনি আরো বলেন, মানুষের ঘাম ঝরানো টাকার সঠিক ব্যবহার হচ্ছে না। গ্রামের রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা ব্যবস্থা সবকিছুতেই শাসক দলের অবহেলা। আর বিরোধীরা কেবল রাজনৈতিক সমীকরণে ব্যস্ত। সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা বলছে কে? সভা জুড়ে বারবার হাত তুলে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান নওশাদ। তার কথায়, বিভেদ তৈরি করা হচ্ছে ধর্মের নামে, জাতির নামে, কিন্তু অধিকার আদায়ের লড়াই হিন্দু, মুসলিম, আদিবাসী সবার। আমরা একজোট হলেই পরিবর্তন সম্ভব। মঞ্চে উপস্থিত স্থানীয় নেতৃত্ব এক সুরে জানান, তাদের দাবি শুধু রাজনৈতিক নয়, সামাজিক ন্যায় বিচারের লড়াই। সভাস্থলে দাঁড়িয়ে বহু যুবক যুবতীর চাকরির সুযোগ না পাওয়ার ক্ষোভ উগরে দেন। এখানে একাধিক পঞ্চায়েত এলাকা থেকে বেশ কয়েকজন আইএসএফ দলে যোগদান করেন। শেষে নওশাদের হুঁশিয়ারি, জনগণের অধিকার কেড়ে নেওয়া হলে আমরা রাস্তায় নামব। আমাদের লড়াইয়ে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য। তার এই বার্তায় তুমুল হাততালি পড়েছে সভামঞ্চে।
এসআইআর নিয়ে খুব চিন্তিত আমরা এখানে। আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না, মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না, বেশি চিন্তিত হলে সমাধান হয় না, সমাধান করার রাস্তা খুঁজতে হবে। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা বলুন তো, আপনার দাদুরা কি বাংলাদেশের? একটু এক বাক্যে বলবেন, বাংলাদেশ থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে? আপনারা ভারতীয়। আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল, সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে, লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে, তাই তো নাকি? আপনি ভয় পাচ্ছেন কেন? আপনারা কাদের সন্তান? বিরসা মুন্ডার সন্তান। আপনারা কার সন্তান? আশফাকুল্লাহর সন্তান। আপনারা বিনয় বাদলের সন্তান, আপনারা মাতঙ্গিনী হাজরার সন্তান, আপনারা প্রীতিলতা ওয়াদ্দেদারের সন্তান। আপনারা ভয় পাবেন?
আমি এখানে দাঁড়িয়ে বলছি, এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন? আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব, সরকারি চাকরি, সরকারি হসপিটাল, সরকারি স্কুল, সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে, তাদেরকে নতুন করে বেনাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি। তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে, আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি। এবার আপনার ভয় খেতে পারেন, কি হবে আমারটা? আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে। নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আছে, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা। মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম, এটা আপনারা ঠিক করে নেন। এসআইআর হবে, আমি আপনাদের বলি, এর আগে ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে, বুঝতে পারছেন? আর এখানে বলছি রেকর্ড করে যান, আমি যেটা বলছি রেকর্ড করেন। এসআইআর বলছেন আটকে দেবে, গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে, দিয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কি বলেছিল একটারও চাকরি যাবে না, আটকাতে পেরেছে? আমি এখানে বলে যাচ্ছি রেকর্ড করে রাখুন, আমার কতটা তিতে লাগতে পারে। প্রথম কথা, মাথা থেকে আতঙ্কর ভয়টা সরান। আমার বলার কারণ সরিয়ে দেন মাথা থেকে, কি এসআইআর কেউ আটকাতে পারবে না, এটা আপনাদের বলে যাচ্ছি। তবে এসআইআর এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব। যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে, সহযোগিতা করব। এখানেও ভোটার আছে, নাকাশিপাড়াতে আছে, কালীগঞ্জে আছে, আপনার তেহট্টতে আছে, তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে, দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে, ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায়, টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল, ওইগুলো কাটবো। ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে, তখন রাজনৈতিক ভাবে হয়নি বলে এত চর্চা হয়নি। দু হাজার দুই সালে বাপের বয়সী যারা আছেন, দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, পশ্চিম বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কজন চিৎকার করেছে ভাই? কজন দেশ থেকে চলে গেছে? কজনের ভোটারের নাম কাটা গিয়েছে?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।